আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের রেসিপিটি হচ্ছে আলু দিয়ে খুব সহজ পদ্ধতিতে মুরগির গোশ কিভাবে রান্না করা যায় সেটাই আপনাদের মাঝে আজকে শেয়ার করব। সো গাইস, ভিডিওটি আজকে শুরু করছি। মুরগি রান্না করার জন্য প্রথমে আমি একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে আমি মুরগিগুলোকে হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন মুরগিগুলোকে আমি ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। মুরগি, এটা পল্টি মুরগি যে জন্য না ভাজলে একটা অন্যরকম একটা গন্ধ আসে, তাই আমি মুরগিগুলো ভেজে রান্না করব। মুরগিগুলো ভাজা হয়ে গেলে উঠিয়ে নেব। তারপরে আমি এখানে দুইটা আলু হলুদ লবণ দিয়ে মাখিয়ে রাখা আলু ভেজে নেব। আলুগুলোকে ভালো করে ভেজে উঠিয়ে নেব। তারপরে আমি ওই তেলে দিয়ে দিব 1 কাপের মতো পেঁয়াজের কুচি, তারপরে দিয়ে দিব দুইটা তেজপাতা, তারপর দিব গোটা গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি, এগুলো উপকরণ দিয়ে ভালো করে কিছুক্ষণ পেঁয়াজটাকে ভেজে নেব। তারপরে আমি দিয়ে দিব 1 থেকে 1.5 চামচের মতো রসুন বাটা, 1 চামচ আদা বাটা, আর দিয়ে দিব 1 থেকে 1.5 চামচের মতো জিরা বাটা। উপকরণগুলো দিয়ে ভালো করে কিছুক্ষণ আমি তেলের সাথে মশলাটাকে ভেজে নেব। তারপর আমি অল্প পরিমাণের পানি দিয়ে দিব। তারপর আমি এই পানিটা মিক্স করে এখানে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়া, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে কিছুক্ষণ মশলাটাকে আমি কষিয়ে নেব। যখন মশলার উপরে তেল ভেসে উঠবে তখন বুঝতে হবে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। তখন আমি আলু আর মুরগিটাকে একসাথে দিয়ে ভালো করে কিছুক্ষণ আলু মুরগি ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে বেশি পানি দিব না, কারণ যেহেতু আমি আলু মুরগি ভেজে নিয়েছিলাম তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, তাই আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। তারপর ঢাকনা উঠানোর পর কিছুক্ষণ লাড়াচাড়া করে ঝোলটাকে এইভাবে শুকিয়ে নেব। তাহলে রেডি আমার আজকের রেসিপি। সো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক অ্যান্ড শেয়ার কমেন্ট করবেন।